রাফি একাডেমিতে শুরু হচ্ছে এসএসসি দু হাজার পঁচিশ এক্সাম ব্যাচ। প্রিয় শিক্ষার্থীরা, এসএসসি পরীক্ষার প্রস্তুতিকে মজবুত করতে অধ্যায়ভিত্তিক পরীক্ষার মাধ্যমে নিজেকে এগিয়ে নিয়ে যেতে হবে। তোমার যদি বইপত্র অন্তত একবারও ভালোভাবে পড়া থাকে, এখন তোমার রিভিশনের পালা। এই মুহূর্তে যত পারো পরীক্ষায় অংশ নেওয়া উচিত। আর তোমার প্রস্তুতি একশোতে একশো নিশ্চিত করতে আমাদের আয়োজন এক্সাম ব্যাচ। আমাদের এক্সাম ব্যাচে থাকছে অভিজ্ঞ ও দক্ষ শিক্ষক মণ্ডলী দ্বারা প্রশ্নপত্র তৈরি, খাতা কাটার জন্য দক্ষ এক্সামিনার্স প্যানেল, হল গার্ড দেওয়ার জন্য দক্ষ ইনভিজিলেটর্স প্যানেল, প্রতিটি পরীক্ষার সলভ শিট প্রদান, প্রতিটি এমসিকিউ টেস্টের জন্য ওএমআর শিট, প্রতিটি পরীক্ষার রেজাল্ট এস এম এস এর মাধ্যমে প্রদান, প্রতিটি পরীক্ষার টপ লিস্ট প্রদান, পরীক্ষায় ভালো করার কৌশল, সেমিনার সহ আরও অনেক কিছু। আমাদের এই কোর্সে একশো বিশটি অধ্যায়ভিত্তিক এমসিকিউ টেস্টের সাথে থাকছে নব্বইটি সিকিউ টেস্ট। পরীক্ষা শেষে পেয়ে যাবে প্রতিটি পরীক্ষার সলভ শিট। কোর্স ফি পাঁচ হাজার পাঁচশো টাকা। দোসরা ডিসেম্বরের মধ্যে ভর্তি হলে দুই হাজার টাকা ছাড়। তাই নিজের প্রস্তুতিকে সুদৃঢ় করতে শীর্ষ স্কুলের সেরা মেধাবীদের সাথে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে সর্বোচ্চ রেজাল্টের দৌড়ে নিজেকে এগিয়ে নিতে চলে আসো আমাদের এসএসসি দু হাজার পঁচিশ এক্সাম ব্যাচে। শ্রেষ্ঠত্বের পুরস্কার হিসেবে থাকবে ব্যাগ, ক্রেস্ট, সার্টিফিকেট, বই, টি শার্ট, ডায়েরি সহ অনেকগুলো আকর্ষণীয় পুরস্কার। প্রয়োজনে যোগাযোগ করুন zero one eight four five zero double two six double five নম্বরে অথবা zero one seven nine four two three one double seven nine নম্বরে। ঠিকানা আকবর ভবন, নিচতলা, গ্রামীণ ব্যাংক সেন্টার, চকরিয়া পৌরসভা, চকরিয়া, কক্সবাজার।